আসসালামু আলাইকুম, Sofiq Village Agro আপনার স্বাগতম। অবশ্য আপনারা দেখছেন যে মেশিন চলছে, আর আমি এখন পাটের আল দিয়ে হেঁটে যাচ্ছি। আর আমি বেশিরভাগ পানি দিই পাইপে। আর আমি মাঠে এসেছি অনেক আগে, প্রায় 6টা 20-এ মাঠে এসেছি। এই পাইপ সেট করতে, এই পানি তুলতে দেখা যাচ্ছে অনেক দেরি হয়ে গেছে। তারপর দেখা যাচ্ছে আল দিয়ে পানি বের হচ্ছে। এখন আমার পানি যাচ্ছে আমার ধানে। গতকাল যে বুধবার আমি ধান লাগিয়েছি, হচ্ছে ড্রেন। এগুলো আপাতত ধান ছিল, এখন আর নাই। যে এটা হচ্ছে আপনার আমন ধান লাগানো হবে। আমার হচ্ছে আউশ বা তিন মেশি ধান, বা দেখা যাচ্ছে ভাদ্রের ধান যেটা বলা হয়। যে কালকে লাগানোর পর পর দেখছেন জমিতে কোনো পানি নাই, যে রোদ। আজকে পানি দিতে আসলাম, তো পানি দেওয়ার পর দেখা যাচ্ছে বাসায় চলে যাব। আর পানি দেওয়া মানে ধান লাগানো কতদিন পর আপনার ঘাস মারা বিষ দেবেন, অনেকে এরকম জানে যে 10 দিন 7 দিন, যে যেমন পানি দিতে পারবে, মানে যে যেমন দেখা যাচ্ছে অভিজ্ঞতা আছে সেভাবে দেয়। তো আপাতত আমি যে বিষটা ব্যবহার করি বা আমি যে যে সময়টা ব্যবহার করি ওটা হচ্ছে আপনার 7 দিন বা এরকম ধান লাগানো থেকে শুরু করে 7 দিন। আমার ধান লাগানো হয়েছে 5 তারিখে। আর 5 তারিখে লাগানোর পর থেকে দেখা যাচ্ছে কেবল আসলাম, সেজন্য একটু লেট হবে। এই 5 তারিখ ধান লাগানোর পরে যে ওই দিন ধান লাগানো থেকে শুরু করে একেবারে ধান ওঠার আগ পর্যন্ত আপনাদের দেখাবো আমি যে প্রসেসে দেখা যাচ্ছে চাষটা করি বা ধান যা লাগাই, সারে ধানের জমিতে যে যে সারগুলো দিই সবই আপনাদের দেখাবো। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো এখন আপনারা যেহেতু পানি দেখছেন, তো নেক্সট টাইমে আপনাদের সাথে আর একটা ভিডিও নিয়ে হাজির হব।